মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে রক্তদান শিবির করল ঘাটালের অজবনগর দু নম্বর গ্রাম পঞ্চায়েত। পঞ্চায়েত কার্যালয়ের মধ্যে এই শিবিরের আয়োজন করা হয়। প্রায় পঞ্চাশ জনেরও অধিক রক্তদাতা এই দিনের শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। শিবির শেষে সংগৃহীত রক্ত ঘাটাল মহকুমা ব্লাড ব্যাংকে প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, ঘাটাল পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডল, অজবনগর দু নম্বর পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ আরও অনেকে।
এটা আমাদের অজবনগর দুই গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে রক্তদান শিবির হচ্ছে। আমাদের মূলত এই গ্রীষ্মকালীন যে রক্তের সংকট দেখা যায়, সেই সংকটের জন্যেই আমরা আমাদের যে ব্লকের নির্দেশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, মানুষের পাশে থাকার উদ্দেশ্যে যে রক্তদান শিবির, সেই রক্তদান শিবির আমাদের মুমূর্ষু রোগীকে বাঁচানোর জন্যেই আমাদের গ্রাম পঞ্চায়েত উদ্যোগ নিয়েছে। আমাদের উন্নয়নের সাথে সাথে এই রক্তদান শিবির আমরা করেছি, যাতে করে মানুষের পাশে থাকা যায়, তার জন্যই আমরা রক্তদান শিবিরটা আয়োজন করেছি। রক্তদান শিবিরে আমাদের এইখানে এলাকাবাসীর বহু সাড়া পেয়েছি। এত প্রাকৃতিক দুর্যোগ থাকা সত্ত্বেও
কতজন রক্তদাতার টার্গেট নিয়ে রক্তদান?
আমাদের মোটামুটি টার্গেট রয়েছে পঁচাত্তর, পঁচাত্তরের টার্গেট নিয়ে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।